যদি কেউ সুস্থ থাকতে চায় তাহলে যা পাবে তাই খেলে সে সুস্থ থাকতে পারবে না। কেন বলতেছি এই কথা? প্রমাণ আছে কিনা? অনেকে প্রমাণ খোঁজে যে আপনার কথার কোনো প্রমাণ আছে কিনা। তো প্রমাণ আছে? আমার কথার কোনো প্রমাণ আছে? তো প্রমাণ হলে আপনারা, এই যে আজকে এখানে যারা রুগী, যাদের diabetes, তারাই প্রমাণ। প্রমাণ হইল প্রতি ঘরে ঘরে যারা ওষুধ খায় তারা প্রমাণ। সবার বাড়িতে ওষুধ আছে এতগুলা, এটাই তার প্রমাণ যে যেই খাবার খেয়ে আজকে সবাই রুগী, সেই খাবার কখনোই ঠিক না। তাহলে যারা যা পায় তাই খায়, যেমন খুশি তেমন খায়, তারা যে ওষুধ খাবে রুগী হবে, এই ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ আছে? এটার প্রমাণ কি আর লাগবে? প্রতি ঘরেই তো রুগী আছে, আর কি প্রমাণ লাগবে? রাত জাগলে টেনশন করলে যে রুগী হয়, এটার প্রমাণ লাগবে? অলসতা করলে, বিলাসিতা করলে যে ভালো না, এটা কি আমাদের শিখাইতে হবে আপনাদের, নাকি আপনারা জানেন? নাকি জানেন তো নাকি? হ্যাঁ, তাহলে নিজের যত্ন না হলে সে ভালো থাকবে? তা এটা তো আমরা বুঝতে পারি, এটা তো এটুক বিবেক তো নিশ্চয়ই আছে যে আমি আমার যত্ন না নিলে, ধরেন একটা ফুল গাছ লাগাইলেন যত্ন নেন না, একটা ফলের গাছ লাগাইলেন যত্ন নেন, তো আগাছা জন্মায় যত্ন না নিলে, কিন্তু ফলবান বৃক্ষ বা ফুলের গাছের যত্নের প্রয়োজন। আর আপনি যেভাবে চলবেন রুগী হবেন, এটা স্বাভাবিক। সুস্থ থাকতে যত্নের প্রয়োজন। আপনি যেমন খুশি চললে জাহান্নামে যাবেন নিশ্চিত, জান্নাতে যেতে হলে যত্নের প্রয়োজন, নিয়ম শৃঙ্খলা মানার প্রয়োজন, ভেবে চিন্তে কাজ করা দরকার, কোনো অনিয়ম করা যাবে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।